ভাইজানেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন উমর ফারুক ছিলেন যে উমর ফারুক নাকি আল্লাহ নবী জাহানে বাদশাহ আকায়ে নামদার তাজদারে মদিনা দুলার আমিন আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটার জন্য যিনি নাকি চলে গিয়েছিলেন সেই হলো উমর। উমরের পরিচয়টা দিচ্ছি, যে উমর আল্লাহ রসুলের মাথা কাটতে গিয়েছিলেন তিনি হলেন সেই উমর। সেই উমর কেমনভাবে তিনি নবী হয়ে গেলেন, কেমনভাবে তিনি নবী সাহাবা হয়ে গেলেন, আল্লাহ নবীর প্রিয় বন্ধু হয়ে গেলেন, আল্লাহ নবী তো জাহানে বাদশাহ, তিনি কি করলেন, শ্বশুর মহাশয় হয়ে গেলেন। একদিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, জোহরে নামাজ পড়তে যাচ্ছেন, মুয়াজ্জিন আযান দিচ্ছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আযান দিচ্ছেন। হযরত উমর ফারুক বলেন, আযানের সময় হয়ে গেছে, আর থাকা যাবে না, আর থাকা যাবে না। ও দুনিয়ার মানুষেরা, ও মদিনাবাসীরা, ও গলির মানুষেরা, এইবার চলো নামাজ পড়তে যায়, নামাজ পড়তে যায়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে যাচ্ছেন, হঠাৎ দেখতে পেলেন ওনার সম্মুখে একটি যুবক এদিকে টাল খায়, ওদিকে টাল খায়, আবার মাঝে চলে, ডান দিকে একবার টলে যায়, বাম দিকে একবার টলে যায়, সামনে আবার সিধে দিকে চলে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন যুবকটা কে, এই যুবকটা কে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দ্রুত গতিতে তিনি চলে গেলেন, গিয়ে গিয়ে দেখলেন যুবকের সম্মুখে গিয়ে দেখে ওই যুবকটা হলো ওনার ছেলে, ওই যুবকটা ওনার ছেলে, ওনার নামটা হলো আবু সামা, ওনার নামটা হলো আবু সামা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ওই ছেলেকে জিজ্ঞাসা করছেন, বাবা তোমার নাম কি? তখন ওই ছেলেটি তখন বলছে, ভাই আসসালামু আলাইকুম। উমরে ফারুক তো দেমাগ খারাপ, ছেলেকে বলল, বাবা তোমার নাম কি? ছেলে কি বলল, কি উত্তর দিল? আসসালামু আলাইকুম ভাই উত্তর দিল। উমরে ফারুক বলছেন, বাবা তুমি কি মদ্যপান করেছো নাকি? তখন ছেলেটি তখন উত্তর দিচ্ছেন, ভাই আমি তো বলতে পারছি না, কিছু জানি না।
যখন ছেলেটি এলোমেলো করছে, এলোমেলো এলোমেলো হচ্ছে, ওমরে ফারুক কি করলেন? সঙ্গে সঙ্গে ছেলেটি হাত মুখে ধরলেন, ধরে গিড় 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 করে টেনে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে মসজিদে নববী নববীতে নববীর খাম্বাতে খুঁটিতে বেঁধে দিয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে নিজের মাথার পাগড়িটা ছিল, ওই পাগড়িটা নিয়ে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে নিয়ে মসজিদে নববীর যে খুঁটি মেম্বার আছে, ওই মেম্বারে জোর করে মজবুত করে বেঁধে দিয়েছে, হাতে পায়ে ভালো করে বেঁধে দিয়ে উনি কি করছেন, নামাজে পড়াবার জন্য মসজিদে নববীতে উনি চলে গিয়েছে। মসজিদে নববীতে নামাজ পড়াবে, উনি গিয়ে জোহরে চার সুন্নত পড়ছেন। মসজিদে হাজার হাজার সাহাবারা মসজিদে এসেছে, এসে দেখে কি ব্যাপার, উমরে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমরে ফারুকের ছেলের হাতে পায়ে পাগড়ি বাঁধা, দড়ি বাঁধা, সেই ছেলেকে খাম্বায় বেঁধে মধ্যে রেখে দেওয়া হয়েছে। কার ক্ষমতা আছে উমরে ফারুকের ছেলেকে খুঁটিতে বেঁধে রেখেছে, খাম্বায় বেঁধে রেখেছে? কার ক্ষমতা আছে? যিনি নাকি অর্ধেক পৃথিবীর বাদশা উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমরে ফারুক যে রাস্তায় চলে সে রাস্তায় শয়তান কোনোদিন চলে না। উমরে ফারুক যে রাস্তায় চলে সে রাস্তায় বাঘ কোনোদিন চলে না। উমরে ফারুক যে রাস্তায় চলে সে রাস্তায় কোনোদিন তিন ছাগল ছিয়া শিয়াল কোনোদিন চলে না। সেই উমরে ফারুকের ছেলেকে আজকের মসজিদে নববী খুঁটিতে বেঁধে রাখা হয়েছে। কার এত বড় ক্ষমতা, কার এত বড় পাওয়ার? সকলে এটার মুখের দিকে সকলে লক্ষ্য করতে থাকে, কেউ কারো কোনো কিছু বলে না। মসজিদে নামাজ পড়তে চলে যায়, মসজিদে সকলেই মিলে নামাজ পড়ছে, নামাজ শেষ হয়ে যায়। ও ভাইজানেরা, মসজিদে নববী নামাজ শেষ হয়ে যায়। উমর ফারুক নামাজ পড়ালে, নামাজ পড়িয়ে সুন্নত নফলের পরে মসজিদের বারান্দায় এসে বসলে। ও ভাইজানেরা, মসজিদে নববী আমি কিছুদিন আগে আমি উমরা হজে গিয়েছিলাম, মসজিদে নববীকে দেখে এসেছি চোখে। সেই মসজিদের বারান্দা, বারান্দা একটা ছাতা আছে, অটোমেটিক ছাতা আছে, ছাতাটা ফুটে যায়, আবার অটোমেটিক রৌদ্র যখন চলে যায় ছাতাটা আবার বন্ধ হয়ে যায়। ওই বারান্দার বারান্দার মধ্যে রেখে দিয়েছে উমরে ফারুকের ছেলেকে বাঁধা আছে। উমরে ফারুক এসে বসলেন, সমস্ত লোকেরা মসজিদে মুসল্লিরা বসেছেন। উমরে ফারুক বলছেন, ও মদিনাবাসীরা, ও মদিনার লোকেরা, ও মসজিদের মুসল্লিরা, তোমাদের মধ্যে কার বেশি ক্ষমতা আছে? আমার কাছে তোমরা চলে এসো, জাল্লাদকে ডাকো, আমার এই ছেলেটিকে ছেলেটিকে তোমরা আশিগা তোমরা দররা মারো, আশিগা তোমরা চাবুক মারো, এই ছেলেটি মদ খেয়েছে, আশিগা তোমরা চাবুক মারো। ছেলেটি কিছুক্ষণ পরে হুঁশ যখন ফিরে যখন আসে, ছেলেটি বলে, আব্বা জান, আব্বা জান, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দেন। নিজের ছেলে নিজের পিতার পায়ে ধরেছে, বাপকে জড়িয়ে ধরেছে, হাতের বাঁধনটা খুলে দিয়েছে, বাপকে জড়িয়ে ধরে বলে, আব্বা জান, আব্বা জান, আমি বড় অপরাধী, আমি বড় পাপী, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন। উমরে ফারুক বলে, না না না, ক্ষমা করা যাবে না, আমি উমর, আমি উমর, আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, কোরআনের ফয়সালা, কোরআনের ফয়সালাটা আমি উমর না যদি কোরআনের ফয়সালা না যদি করি, হকের ফয়সালা না যদি করি, পৃথিবীতে আর কেউ হকের ফয়সালা করবে না, আর কেউ হকের ফয়সালা করবে না। আমি উমর, আমাকে হক কথা বলতে হবে, হকের ফয়সালা করতে হবে। যিনি নাকি মসজিদের ইমাম হবে তাকে হকের উপরে চলতে হবে, যিনি নাকি মসজিদের মোতাল্লি হবে তাকে হকের উপরে চলতে হবে, যিনি মসজিদের কমিটি হবে হকের উপরে চলতে হবে, মসজিদের টাকা পয়সাগুলো সাবধানে ব্যয় করতে হবে, সাবধানে চাঁদাপত্র তুলতে হবে, ইমামের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কিয়ামতের দিন আপনাকে বান ধরে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবে। বুখারী শরীফ হাদিস পাকের মধ্যে আছে, কুল্লু মাসউলুকুম আন রাইয়াতিহি কুল্লুকুম আন রাই, প্রত্যেক মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। উমরে ফারুক বলে, আমি উমর, আমাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, ও উমর, দুনিয়ার বিচার করে তুমি বেরিয়েছো, দুনিয়ার বিচার তুমি করেছো, তোমার নিজের ছেলে মদ খেয়েছিল, তার কি তুমি বিচার করেছো? একবার তুমি বলো, তোমার নিজের ছেলে নেশা করেছিল, তার কি তুমি বিচার করেছো বলো? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? এক জাল্লাদকে বললেন, ও জাল্লাদ, তুমি এসো, এই চাবুকটি নাও, এই চাবুকটি নিয়ে আমার ছেলেকে তোমার শক্তি মতো তুমি ভালো করে তুমি প্রহার করো, আশিগা তুমি ব্যাত মারো, আশিগা তুমি চাবুক মারো। ভাইজানেরা, এখানে একটা কথা আছে, আমিরুল মুমিনিন অর্ধেক বাদশা পৃথিবীর খলিফা, অর্ধেক পৃথিবীর খলিফা যিনি, তার ছেলেকে কেউ মারবে, কারো সাহস আছে? কিন্তু কেউ যদি মারে, কেমন জোরে মারবে? আস্তে মারবে, জোরে মারবে? কথা বলুন না, জোরে মারবে? আস্তেই মারবে, যেহেতু সে কার ছেলে? খলিফাতুল মুমিনিনের ছেলে, প্রাইম মিনিস্টার বলুন, রাষ্ট্রপতি বলুন, বলুন প্রাইম মিনিস্টার, অর্ধেক পৃথিবীর বাদশা, তার ছেলে। ছেলেকে মারা হচ্ছে। চাবুক চালিয়ে তিনবার তিন গা যখন মারলেন, ওমরে ফারুক কি করলেন? তার হাত থেকে চাবুকটা কেড়ে নিলেন। কেড়ে নিয়ে বলছে, ও জাল্লাদ, তোমার গায়ে কোনো শক্তি নাই, তোমার ক্ষমতা অনুপাতে তুমি মারো। জাল্লাদ বলে, হুজুর আমাকে ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করবেন, আপনার ছেলে, আপনার ছেলের গায়ে কি করে আমি মারি, আপনার ছেলের গায়ে কি করে আমি মারি, আপনি আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন। উমরে ফারুক বলেন, চাবুকটা আমাকে দাও। আবার উমরে ফারুক কি করলেন? এক দিকে নিয়ে আবার শুরু করলেন। উমরে ফারুক কি করলেন? আর চাবুকটাকে নিলেন, নিয়ে ছেলেটাকে হাতটাকে ধরলেন, ছেলেটার হাতটা বাঁধা আছে, ছেলেটাকে ধরলেন। এক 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 করে তিরিশটা চাবুক যখন যখন মারা হয়েছে, ছেলেটা বাবারে বাবারে, আব্বা জান আব্বা জাহান বলে চিল্লায়, আম্মা জান আম্মা জান বলে চিল্লায়। উমর উমরে ফারুকের বিবি ঘর থেকে ছুটে আসে, এসে বলে, স্বামী গো, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, নিজের যে ছেলের প্রতি আর রক্ষা করো, আর তুমি রহম করো, দয়া করো, আর জুলুম করতে যেও না। ছেলে বলে, বাবা ক্ষমা করে দাও। উমর ফারুক বলে, না না, আমি উমর, আমাকে হকের উপরে বিচার করতে হবে। তাই উমরে ফারুক আল্লাহ তাআলা আনু কি করলেন, যখন তিরিশ ঘা যখন মেরে দিয়েছেন, তিরিশটা চাবুক মেরে দিয়েছেন, উমরে ফারুকের ছেলে জমিনে লুটিয়ে পড়েছে, কোনো সাড়া নাই, কোনো আর শব্দ নাই, কোনো সাড়া নাই, কোনো শব্দ নাই, জমিনে লুটিয়ে পড়েছে। লোকেরা বলছে, হুজুর, ও খলিফা, ও আমিরুল মুমিনিন উমরে ফারুক, তোমার ছেলে আর হুঁশ নাই, তোমার ছেলে আর হুঁশ নাই, হুঁশ নাই। উমরে ফারুক বলে, পানি নিয়ে এসো। পানি নিয়ে আসা হলো, পানি নিয়ে এসে উমরে ফারুক কি করলেন? ছেলেটার মুখে ছিটা দিলেন, ছেলেটাকে একটু পানি খাওয়ালেন। উমরে ফারুক কি করলেন? নিজে বলে এক গ্লাস পানি নিয়ে এসো। এক গ্লাস পানি নিয়ে আসলেন। উমরে ফারুক এক গ্লাস পানি পান করলেন। এক গ্লাস পানি পান করার পরে চুপচাপ একটু বসলেন, আরাম করলেন, হাঁপিয়ে গেছেন, তিরিশ ঘা মেরেছেন। হাঁপাবার পরে আমার ছেলেটা যখন হুঁশ আসছে, নিজের জন্ম দেওয়া ছেলে, নিজের জন্মদাতা পিতা উমরে ফারুক আবার কি করলেন? আবার চাবুক মারা শুরু করলেন। এক এক করে যখন আবার কুড়ি গা চাবুক, পঞ্চাশটা চাবুক যখন আবু সামার শরীরে যখন মারা হলো, ও ভাইজানেরা, বড় দুঃখের বিষয় দেখুন, এক নাম হলো বিচার, এক নাম হলো নালিশ, এক নাম হলো হক ফায়সালা। নিজের ছেলে বলে দয়া করলেন না। পঞ্চাশটা চাবুক যখন মারা হলো, আবু সামা লটিয়ে পড়েছেন, জমিনে লটিয়ে পড়েছে, হাত বাঁধাটা আছে, জমিনে লুটিয়ে পড়েছেন, কোনো সাড়া নেই, শব্দ নাই। উমরে ফারুক বলে পানি নিয়ে এসো, পানি নিয়ে এসে যখন চোখে যখন দিল উমরে ফারুকে, ফারুক চোখে ছিটা মারছে, ছেলে আর সাড়া নেই, শব্দ নাই। লোকেরা বলছে, মদিনাবাসীরা বলছে, মসজিদের মুসল্লিরা বলছেন, হুজুর আর মারবেন না, মারবেন না, আপনার ছেলে মারা গেছেন, আপনার ছেলে মারা গেছেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত ঘা মারার কথা, কত ঘা মারার কথা, আশিটা কটাতে মারা গেল, পঞ্চাশটা চাবুকে মারা গেছে। আবু সামা আর হুঁশ নাই, আবু সামা নড়াচড়া করতে পারে না। আবু সামা যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, ওমরে ফারুক বলেন, যাও যাও কাফন নিয়ে এসো, কাফন নিয়ে এসো, আমার ছেলেকে ছেলেকে কাফন পরানো হবে। আবু উমরে ফারুক কি করলেন, নিজের ছেলেকে নিজে হাতে নিজে হাতে কি করলেন, গোসল দিলেন। গোসল দেওয়ার পরে কাফন পরালেন, কাফন পরাবার পরে উমরে ফারুক নিজে জানাজা পড়লেন। জানাজা পড়াবার পরে নিজের ছেলেকে নিজে কবরের মধ্যে দাফন করে দিলেন। কবরের মধ্যে দাফন করে দেওয়ার পরে মাটি দিয়ে দিল। মাটি দিয়ে দেওয়ার পরে সমস্ত মানুষেরা এইবার চলে যাবে, সমস্ত মানুষেরা যায় না। উমরে ফারুক বলে না না, উমরে ফারুক লোকেরা ডাকে, হুজুর ও আমিরুল মুমিনিন, আপনি আশিটা চাবুক মারা জায়গা পঞ্চাশটা চাবুকে আপনার ছেলে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, আল্লাহ পেয়ারা হয়ে গেছে, আল্লাহ মাহবুব হয়ে গেছে, আপনার ছেলেকে আল্লাহ তাআলা ক্ষমা করে দুক, ক্ষমা করে দুক, আপনি নিজে হাতে মেরে দিয়েছেন, ওই ছেলেটা মারা গিয়েছে, এইবার আপনি চলুন। উমরে ফারুক বলে না না না, আমি কবর ছেড়ে যাব না, কবর ছেড়ে যাব না। উমরে ফারুক কি করলেন, এই কবরে পেট দেওয়া যে চাবুকটা ছিল ওই চাবুকটা নিলেন, চাবুকটা নিয়ে আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার ছেলে মদ পান করেছে বলে মদের সাজা হচ্ছে আশিটা চাবুক মারা, আমি উমরে ফারুক আমি পঞ্চাশটা চাবুক মারাই আমার ছেলেটা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। ইয়া রাব্বাল আলামিন, আমার ছেলেটাকে আমি গোসল দিয়েছি, কাফন পরিয়েছি, জানাজা পড়ে তাকে দাফন করে দিয়েছি, তিরিশটা চাবুক মারা এখনো বাকি আছে। আল্লাহ আমি যদি তিরিশটা চাবুক এখনো পর্যন্ত না যদি মারি, কাল কিয়ামতের দিনে আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, ওরে উমরে ফারুক আশিটা জায়গায় কেন তুই পঞ্চাশটা চাবুক মেরেছি, আমি তখন কি উত্তর দেবো, আমি কি উত্তর দেবো?
আমার কাছে কোনো আর উত্তর নাই, কোনো আর জবাব থাকবে না, এই জন্য আমি আর সহ্য করতে পারলাম না। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এই ছিল ইসলাম, এই ছিল ইসলাম ধর্মের ইনসাফ বিচার ছিল। উমরে ফারুক কি করলেন? কবর থেকে চাবুকটা বার করলেন, চাবুকটা বার করে আবু সামার, উমরের ছেলের নাম ছিল আবু সামা, ওই আবু সামার কবরের উপরে এক এক করে আবার তিরিশটা চাবুক মারতে থাকে। এই ছিল উমরের ইনসাফ, এই ছিল হকের বিচার ছিল। ও ভাইজানেরা, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে তিনি ছিলেন, আল্লাহর নবী তো যখন বাদশা উমরে ফারুক সম্পর্কে বলেছে, আনা খাতামান নবী লা নবী বাদি বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কেউ যদি নবী যদি হয় তাহলে উমরে ফারুক আমার পরে নবী হতো। লাউলা কানা বাদা নবিয়ান লাকানা উমর, আমার পরে কেউ যদি নবী হতো তাহলে সেই নবীটা উমরে ফারুক নবী হতো। ও ভাইজানেরা, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জাহানের বাদশা, আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সালাম উমরে ফারুককে ডেকে বলছে, ও উমরে ফারুক, তুমি শুনে নাও, তুমি তুমি শুনে নাও, আমি নবী মুহাম্মদ, আমি নবী মুহাম্মদ, আমার দিনটাকে কায়েম করো, আমার দিনটাকে প্রতিষ্ঠা করো। ও ভাইজানেরা, এখন আছে, এখন করা যারা এমএলএ আছে, যারা এমপি আছে, যারা প্রধানমন্ত্রী আছে, যারা প্রাইম মিনিস্টার আছে, যারা গ্রামের পঞ্চায়েত আছে, যারা গ্রামের মেম্বার আছে, এই গ্রামের মেম্বাররা আগে কোনোদিন ছিল না। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা থেকে প্রাইম মিনিস্টার তৈরি হয়েছে, খলিফা তৈরি হয়েছে, মেম্বার তৈরি হয়েছে, প্রশাসক তৈরি হয়েছে হয়েছে পঞ্চায়েত তৈরি হয়েছে, আমির তৈরি হয়েছে, মোতাল্লি তৈরি হয়েছে। উমরে ফারুক জামানা থেকে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন প্রাইম মিনিস্টার, তিনি দেশের রাজা, তিনি অর্ধেক অর্ধেক পৃথিবী তিনি বাদশা। আমিরুল মুমিনিন ঘরে বসে আছে, হঠাৎ রাত্রিবেলা ঘুম ভেঙে গেল, না আর ঘুমানো যাবে না, আর ঘুমানো যাবে না, আমাকে এইবার যেতে হবে। কোথায় যাবে? রাত্রেবেলা চৌকিদারি করছে। ও ভাইজানেরা, যিনি নাকি মসজিদের মোতাল্লি হবে তার উচিত ইমাম সাহেবকে এসে জিজ্ঞাসা করা, ও ভাই নামাজের টাইম এসে জিজ্ঞাসা, আসসালামু আলাইকুম হুজুর, সারাদিন তো দেখা পায় না, মসজিদে নামাজের হয়েছে, নামাজের সময় এসেছি, আপনার সঙ্গে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম মুসাফা করলেন, আপনি কেমন আছেন, বাড়ির বিবি বাচ্চা কেমন আছেন, শরীরটা কেমন আছেন, কেমন কি খাওয়া দাওয়া করেছেন, কেমন শরীর আছে, তাকে জিজ্ঞাসা করা, তার ভালো মন্দ তার খোঁজ খবর নেওয়া, গ্রামের মোতাবি, গ্রামের মেম্বার যিনি নাকি গ্রামের পঞ্চায়েত হবে, তার প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে তার গিয়ে খোঁজ নেওয়া দরকার। ভাই আপনি কেমন আছেন, আপনার আমাকে ভোট দিয়েছেন বলে আমি গ্রামের আজকে পঞ্চায়েত প্রধান হয়েছি, তার খোঁজ নেওয়া দরকার। কেউ খোঁজ নেয় না, যতক্ষণ পর্যন্ত ভোট না হয় ততক্ষণ বলে তোমরা ভোট দাও, তোমাদের ঘরগুলো স্বর্ণের ইটের দ্বারাই আমি তিনতলা বিল্ডিং বানিয়ে দেবো। ভোট যতক্ষণ না হয়, ভোট যখন হয়ে গেল তখন আপনার লপটন গলা আপনাকে চেনে না। এইবার দেখুন আপনি গ্রামের পঞ্চায়েত আছেন, আপনি গ্রামের প্রধান আছেন, আর আমার নবীর সাহাবা তিনিও গ্রামের প্রাইম মিনিস্টার ছিলেন, অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন। উমরে ফারুকের জীবনটা শুনুন। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু চুপচাপ রাত্রিবেলা ঘুমিয়ে আছেন, হঠাৎ ঘুমটা ভেঙে যায়। ভেঙে যাবার পরে চিন্তা করছেন আর ঘুমানো যাবে না। এইবার উনি রাস্তা হাঁটছেন, রাস্তা হাঁটছেন, মদিনার গলি দিয়ে চলছেন চলছেন, চলতে চলতে পাহাড়ি এলাকার দিকে চলে গিয়েছেন, মরুভূমি এলাকার দিকে চলে গিয়েছে। শুধু পাহাড় পাহাড়, যারা হজে গিয়েছেন তারা দেখে এসেছেন, শুধু পাহাড় পাহাড়, পাহাড়ি এলাকার দিকে চলে গিয়েছেন। গিয়ে দেখে একটা তাঁবু আছে, ওই তাঁবুর মধ্যে একটু আগুন আগুন জ্বলছে। উনি কি করলেন, দেখি তাঁবুটা কোথাকার। উনি উমরে ফারুক কি করলেন, ওই তাঁবুর কাছে চলে গেলেন। তাঁবুর কাছে গিয়ে তিনি তিনি দেখছেন যে একটা কয়েকটা বাচ্চা, দুটো বাচ্চা আ করে কান্নাকাটি করছে। আর তার মা বলছে, বাবা রান্না হয়ে গেলে তোমাদেরকে খেতে দেবো, রান্না হয়ে গেলে তোমাদেরকে খেতে দেবো। উমরে ফারুক গেলেন, উমরে ফারুককে জিজ্ঞাসা করছেন, ভাই স্বামী বসে আছে, ভাই কি ব্যাপার? বল দেখো বাবা, আমাদের কাছে খাবার কিছু নাই, এই দেশের রাজা নাকি উমরে ফারুক, আমরা উমরে ফারুকের কাছে যাব বলে আমরা এসেছি, তার দরবারে গিয়ে কিছু টাকা পয়সা নেবো, কিছু দেহরাম নেবো, নিয়ে এসে আমরা নিজেরা জীবিকা নির্বাহ করব। রাত হয়ে গেছে, আমরা যেতে পারছি না, বাচ্চাগুলো কান্নাকাটি করছে, তাই কি করেছি, এই হাঁড়ি আছে, এই হাঁড়িতে কিছু পাথর দিয়েছি, পাথর দিয়ে বাচ্চাদেরকে বাহানা দিচ্ছি, বাবা ভাত রান্না হয়ে গেলে রান্না হয়ে গেলে তোমাদেরকে খেতে দেবো, খেতে দেবো, এই বলে বাচ্চাদেরকে বাহানা দিয়ে বাচ্চাদেরকে ঘুমাচ্ছি, কিন্তু বাচ্চারা ঘুমায় না।
উমর ফারুক বলেন আচ্ছা। দেখলে দৃশ্যটা দেখে কি করে সটা অমনি কমরে কাপড় বেঁধে ঘরে চলে এসেছে। আসার পরে উমর ফারুকের চাকর ছিল, চাকরের নাম ছিল আসলাম। আসলামকে বলে, বাবা আসলাম তুমি উঠো, এই গোডাউনের দরওয়াজাটা খুলো। গোডাউনের দরওয়াজাটা খোলা হলো। গোডাউনের দরওয়াজাটা খুলে বাবা আসলামকে বলল, এক বস্তা আটার বস্তাটা নিয়ে আমার কোমরে তুলে দাও, আর দুটো চর্বি দাও, কিছু ঘি দাও, ডালডা দাও, চর্বি দাও, এই চর্বিটা আমার মাথায় উপরে তুলে দাও। আসলাম বলে, না না হুজুর, আপনি খালিফাতুল মুসলিমিন, না না না, আপনাকে বয়ে নিয়ে যাওয়া যাবে না, আমি আমার বয়ে নিয়ে যাব যাব। বাবু উমরে ফারুক বলেন, ও আসলাম, আমার কর্মচারী, আমার কৃতদাস, কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, উমরে ফারুককে জিজ্ঞাসা করবে, তোমার রাষ্ট্রের মধ্যে মানুষ ক্ষুধার্ত অবস্থায় ছিল, তুমি কি করেছিলে বলো? আমি কোনো উত্তর দিতে পারবো না, এই জন্য আমার কোমরের মধ্যে তুলে দাও। এই বলে আটার বস্তাটা উমরে ফারুক দেখুন, যিনি নাকি অর্ধেক পৃথিবীর বাদশাহ, তার আদর দেখুন, তার আখলাক দেখুন, তার চরিত্রটা দেখুন। অর্ধেক পৃথিবীর যিনি বাদশাহ, যিনি প্রাইম মিনিস্টার, যিনি নাকি প্রধানমন্ত্রী মনে করুন, যিনি তিনি কি করলেন, নিজে রাত্রিবেলা খালি গায়ে আটা বস্তাটা মাথায় করে নিলেন, নিয়ে গিয়ে ওই ওই যেখানে তাঁবু ছিল ওই পাহাড়ের কাছে নিয়ে গেলেন। নিয়ে গেলে আটা বস্তাটা রেখে দিলেন, রেখে দিয়ে নিজে হাতে জাল দিয়ে রুটি তৈরি করলেন। রুটি তৈরি করে বাচ্চাগুলোকে খেতে দিলেন, বাচ্চার মাকেও দিলেন, বাচ্চার বাপও খেলো। খাওয়ার পরে বাচ্চাগুলো শান্তভাবে যখন নাকি ঘুমালো, বাচ্চার মা তখন বলে, বাবা আজকের উমরে ফারুক যার নাম শুনেছি আমি, সেই উমরে ফারুকটা সে না হয়ে আল্লাহ তাআলা যদি তোমাকে উমরে ফারুক যদি তোমাকে আল্লাহ তাআলা বানিয়ে দিতে, তাহলে কতই না কত ভালো হতো। উনি কিন্তু উমরে ফারুক বলে পরিচয় কিন্তু তিনি দেননি, মেয়েটিও জানে না, লোকটাও জানে না। উমরে ফারুক তখন বলে, বাবা উমরে ফারুক ঘরে আছে, আপনারা রাত্রিবেলা এইরকম ভাবে থাকবেন, উনি কি করে উনি খবর নেবেন? বলে কেন উনি খবর নেবেন না? উনি উনি হলেন গ্রামের পঞ্চায়েত, উনি হলেন গ্রামের মেম্বার, উনি হলেন গ্রামের প্রধানমন্ত্রী, উনি হলেন দেশের রাষ্ট্রপতি, কেন উনি খবর উনি নেবে নেবে না? এ খবরটা নেওয়া তো ওনার জন্য ফরজ ছিল।
কি গো দেখেছেন? শুধু খবর নয়, পঞ্চায়েত হওয়া নয়, প্রধানমন্ত্রী হওয়া নয়, এমএলএ হওয়া নয়, এমপি হওয়া নয়, মুসলিম মুসলমানদের আদর্শ ছিল এইটাই। নবী করিম সাল্লাল্লাহু এই আদর্শ শিখিয়ে দিয়েছে।